আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার আজকের ব্লগে থাকছে আমি ড্রয়িং রুম ডিপ ক্লিনিং করেছি এবং রান্নাবান্না সহ অনেক কিছুই। তো শুরুতেই কমেন্ট দিয়েই শুরু করছি, কমেন্টের উত্তর দিয়ে আর কি। তো সবাই আশা করি শেষ পর্যন্ত দেখবেন। এটা হলো আমার সেলাইয়ের বক্স, জাদুর বক্স যেটাকে বলি। এটা ওয়ালে এভাবে যে মানে ঢিল মেশিন দিয়ে আটকানো, নিচে একদমই শূন্য এই যে। তো আমি এটা বানিয়েছি একটা কাঠমিস্ত্রি দিয়ে। তো এটার সাইডে আমি ওয়ালপেপার দিয়েছি আর সামনের এই জায়গাটা আমি কালার করেছি। এখানে একটা হুক দেওয়া আছে, উপরে আমি কিছু জিনিস রেখেছি আর কি, এখানে কেছি। তো এটা দিয়েছি যাতে এই দরজাটা কখনো যেন খুলে না পড়ে, কিন্তু এটা এমনিতেই অনেক টাইট। এই শ্যুটটা করছি আমি রাত্রিবেলা, আমাদের খাবার দাবার শেষ, তো ওরা একটু রেস্ট নিচ্ছে। এরপরে আমরা কোরআন হাদিসের আলোচনা হবে। এখন আজকে হ্যাঁ ইশারের পরে হয়নি, শোয়ার আগ দিয়ে হবে আর কি। ওদের দুষ্টামি চলছে। তো এটা এভাবে টান দিয়ে খোলা যায়, আর এই জিনিসটা এভাবে টেবিলের মতো হয়ে যায়। যে এটা হলো পা, আর এই জিনিস এটা লক লক করার জন্য এই যে এখানে একটা স্ক্রুপ দেওয়া আছে, যাতে করে টেবিলে যদি মেশিন রাখা হয় তখন যেন এটা না পড়ে যায়। এটা একটু সেট করতে হয় আর কি। এইভাবে এখানে সেট করার জন্য এই লকটা, মানে যাতে করে আর এটা না পড়ে। আর উপরে ইয়েটা আমি সাদাই রেখেছি। আর ভিতরে হচ্ছে সেলাইয়ের মেশিনটা টুকিটাকি আসলে কয়েকদিন গুছানো হয়নি। সেলাইয়ের যাবতীয় জিনিসপত্র আমি এখানেই রাখি আর কি। দুইটা তাক দেওয়া, এই যে দূর থেকে আমি দেখাই। আর এখানে এটা টেবিল হিসেবে খুলে দেওয়া হয় আর কি। এটা টেবিল হিসেবে এভাবে বসে এখানে মেশিনটা বের করে এখানে বসে যেন আমি সেলাই করতে পারি, সেই কারণে এটা টেবিল। তো আর এই যে এলোমেলো জিনিসগুলো যেন দেখা না যায়, সে কারণে এটা উপর উঠিয়ে লাগিয়ে ফেললে কিন্তু লক হয়ে যায়।
আর এখানে একটা লক দেওয়া আছে। এই তো আমার জাদুর বক্স। অনেকেই দেখতে, অনেক আপুরাই দেখতে চান, আসলে মাঝে মধ্যে দেখিয়েছি, আরেক আপু রিকোয়েস্ট করতেছেন অনেক দিন থেকে, তো দেখিয়ে দিলাম। আরেকটা প্রশ্ন আসে, আমি ইস্ট কি ইউজ করি? তো এখন ইদানিং এটা করছি ফার্মি ফার্ম ফার্মি ফ্যান আর হচ্ছে গ্রিন ফুড, এটাও করি মাঝে মধ্যে আর কি, যখন যেটা আসলে হাতের কাছে পাই সেটাই।
কায় কথা বলতেছেন, কত গুরুত্বপূর্ণ যে কাদের কসম খাইছেন ফেরেশতাদের।
তো এসবের পরে আমাদের আসলে আলোচনা হচ্ছে, শুনতে শুনতে কেউ বিস্কিট দিয়ে দুধ দিয়ে খাচ্ছে, কেউ পাউরুটি দিয়ে খাচ্ছে।
এরপর আল্লাহর হুকুম অনুযায়ী সব বিষয়ের ব্যবস্থাপনা করে তারা, যারা এই জোরে দ্রুত গতিতে এগুলো করে। যেদিন ভূমিকম্পের ধাক্কা কাঁপিয়ে তুলবে। এবার আল্লাহ কথাটা বলতেছে, এগুলো কসম খেয়ে বলতেছে, তোমরা তো বিশ্বাস করতেছো না, আমি এই সব কিছুর কসম করে বলতেছি।
কোন সুরা আজকে?
আজকে আল্লাহ জিয়া, যেদিন ভূমিকম্পের ধাক্কা কাঁপিয়ে তুলবে, এরপর আরো একটা ধাক্কা আসবে। ওই যে সিংহা বলছে না, প্রথম সিংহা ফুক দিবে, দ্বিতীয় সিংহা ফুক হবে, এর আগের কথা আসছে ইয়েতে ইনফিতারে আছে সামনে দেখবা। সেদিন কতক মন ভয়ে কাঁপতে থাকবে, তাদের চাহনি ভীত কাতকর ভীতই ভীতি।
এক আপু রিকোয়েস্ট করেছেন পরোটার ডোটা আমি কিভাবে করি সেটা একটু দেখাতে। তো কোনো আপু আসলে কোনো কিছু রিকোয়েস্ট করলে দেখাতে না পারলে আমারও খারাপ লাগে। তো আজকে ভাবলাম যে আমি যেহেতু পরোটা বানাচ্ছি একটু দেখিয়ে দিই। চার কাপ আটা নিয়েছি, তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো তেল। প্রথমে এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব, তেল এবং লবণ। আর পরোটার ডোতে একটু গরম পানি দিয়ে, হালকা কুসুম গরম পানি দিয়ে করলে পরোটাগুলো সফট নরম হয়, খেতে ভালো লাগে। অনেকক্ষণ থাকলেও কিন্তু এগুলো আর শক্ত হয় না পরোটাগুলি। তো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি হালকা কুসুম গরম পানি দিব, সেই জন্য একটু গরম করে নিয়েছি পানি। তো এইভাবে করে আমি ডোটা করে নিচ্ছি। এই যে সফট করে আমি ডোটা করে নিয়েছি। তো এখন আমি একটু উপর দিয়ে তেল দিয়ে দিব। একদম সফট হয়েছে দেখতে পাচ্ছেন। আরও তেল দিয়ে আমি দশ পনেরো মিনিটের মতো রেখে দিব, তাহলে আর বেশি সফট হয়ে যাবে। আমি হালকা একটু হাতে তেল দিয়ে এটা উপরে রেখে দিব, বেশি পড়ে গেছে। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, এটা এভাবে থাকুক, তাহলে আরও সফট হয়ে যাবে। আধা ঘন্টা পর আসলে ডোটা এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সফট হয়ে গিয়েছে। তো এখন আমি পরোটাগুলো বানিয়ে নিচ্ছি।
তো যেভাবে আমি পরোটা বানাই, চারবাজ করে এইভাবে বানাই, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি যে আপুটি প্রশ্ন করেছেন ওনার উত্তরটা পেয়েছেন, আমি যেভাবে ডোটা করি সেটা আর কি। তো আমার নাস্তা রেডি। আমি ড্রয়িং রুম আজকে খেতে মন চাচ্ছে, ড্রয়িং রুমে চলে এসেছি। আপনাদের ভাইও খেয়ে নিয়েছে, মুনতাসির ডাইনিংয়ে খাচ্ছে। তো আপনাদের ভাই ওই পাশে অপোজিটে সোফায় বসায় কথা বলছি আর খাচ্ছি। এখন আমি এই যে জার দিব উপরের যে সিলিংগুলো, সেটাতে মাকড়সার একটু একটু জাল দেখা যাচ্ছে, এদিকে না পিছনের দিকে আছে একটু। তো আর এই ইয়েটা নিয়ে, ব্রাশটা নিয়ে অনেক প্রশ্ন এসেছে। এটা আমি মেবি বাণিজ্য মেলা থেকে নিয়েছি, যে কোনো মার্কেটে পাওয়া যায়, একশো টাকা বা দেড়শো টাকা নেবে এরকম। তো এটা দিয়ে এগুলো দিই তাহলে পরিষ্কার হয় ভালো। তো আর হচ্ছে আমার এই শেলফগুলো আমি ক্লিনিং করব আজকে। এখন নাস্তা খাওয়া শেষ, এরপরে আমি কাজটা করছি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل.
তো এখন আমার ডান দিকটা মোছা মোটামুটি শেষ, হ্যাঁ এবার আমি বাম দিকটা শুরু করব। তো আসলে এই কাজটা করতে একটু সময় নিয়েই করতে হচ্ছে, রান্নাবান্না এখনও শুরু করিনি, একটু পরে শুরু করব।
خص بسبع المثاني وحوال المعاني، خص بسبع المثاني وحوال المعاني، ما له في خلق ثاني، وعليه أنزل الله.
যে একটা গ্লাসের রঙিন মানে অরেঞ্জ কালারের এটা একটা শোপিসে ছিল, তো এটার নিচের ফায়ারটা ভেঙে গেছে, তো ফেলে দিতে আসলে মন চায় নাই, তো আমি রেখে দিয়েছি। এখন আমি এটা দিয়ে হয়তো আর কিছু করব। তো মোটামুটি আমার টিভি স্ট্যান্ডটাও মোছা শেষ, মানে পুরো ফার্নিচার মোছা, শোপিস মোছা মোটামুটি শেষ। এখন আমি সোফাগুলো ঝাড়া দিয়ে ঘরটা যে মানে ড্রয়িং রুমটা ঝেড়ে নিব, তারপরে রান্নাতে চলে যাব, এরপরে আমি ঘরটা ঝাড়া দিব। আসলে লকডাউনের এই সময়টা আমাদের হেল্প করার মতো যে কাজের লোকগুলো আসতো আগে, সেগুলো তো এখন নেই। তো নিজের কাজ যখন সময় পাই প্ল্যান করে কোন দিন কোনটা করব, যেন শরীরও অসুস্থ না হয়ে পড়ি, তো সেইভাবে একটু করি। তো ক্লিন তো করা লাগেই প্রতিদিন, আর এই সময়টা আমরা অবশ্যই বেশি বেশি আরও ক্লিন করা দরকার, সেই হিসাবেই করতে হয়। তো মোটামুটি শেষ করে নিয়েছি, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি।
खूब है नाम मोहम्मद, जिसमें नुक्ता गवारा नहीं। खुद रब ने है फरमाया, जो तुम्हारा नहीं वो हमारा नहीं। खूब है नाम मोहम्मद, जिसमें नुक्ता गवारा नहीं।
তো আলহামদুলিল্লাহ আমার ড্রয়িং রুম ক্লিনিং করা শেষ।
खुद रब।
এখন আমি গোসলে চলে যাব। অনেক গরম লাগতেছে আসলে, এই কাজটা করতে না অনেক টাইমও লেগেছে, আর কাজ যেহেতু শুরু করেছি অনেক সুন্দর করে করার চেষ্টা করেছি, সব কিছুই ভালো করে মুছে ক্লিন করে এখন ঝাড়ু দিয়ে আমি গোসল করে করতে চলে যাচ্ছি। আজকে দুপুরের খাবার খিচুড়ি, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তো খিচুড়ি রান্না করেছি। তো একটু নেড়ে চেড়ে দিই, সবগুলো উপরে উঠে গেছে, পেঁয়াজ টেয়াজ সব। খিচুড়ির সাথে খাওয়ার জন্য ছেলেদের জন্য করছি মাছ ভাজি, একদম শুকনা পেঁয়াজ দিয়ে মাছ ভাজি, আর হচ্ছে আমাদের দুজনের জন্য একটু ঢেঁড়স ভাজি করব, তো ঢেঁড়সগুলো কুটে নিচ্ছি। আর আমি <laughs> গোসল করে বেরিয়ে এখন কুটাকাটি করছি। তো বেশি একটা সময় লাগবে না, রাইস কুকারে যেহেতু খিচুড়ি হয়ে গিয়েছে, এখন জাস্ট আমি মানে ঢেঁড়সটা ভাজি করবো। ঢেঁড়স ভাজি করতেও বেশি সময় লাগবে না। আর আমার রুমটা এখনও ঝাড়ু দিই নেই, ফ্লোর আর কি, তো সেটাও একটু ঝাড়ু দিব। আর এখন গোসল করাতে শরীরটাও ঠান্ডা হয়েছে, ঝাড়ু দিতে আর বেশি একটা কষ্ট লাগবে না। তো এই তো একটু একটু করে আসলে সারাদিনই তো অনেক কাজ, আর সারাক্ষণই দোয়া ধাই অনেক কিছু করতে হয়। যেহেতু সবাই বাসায় একটু পরপর কিছু খায় আর দুই তিনটে হলেও জমে যায়, তো আমি আবার জমাই রাখি না, একবারে জমাতে গেলে অনেক কষ্ট লাগে আর ধুতে অনেক সময় লাগে, দুই চারটা হলে আমি ধুয়ে নিই। তো এইভাবে করে করে আমার কাজগুলো আমি সারাদিনই করতে থাকি। একটু হলুদ,
কে খায়?
হুম,
কেউ খায় না। কি জন্য রেঞ্জ?
একটু লবণ। খুব সিম্পলভাবে আজকে ঢেঁড়সটা ভাজি করতেছি, বেশি কিছু দিব না মশলাপাতি। তো এটার ভিতরে আমি প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি ঢেঁড়স ভাজি করার জন্য। আলুটা একটু ভালো করে ভেজে নেওয়ার পরে ঢেঁড়সটা দিব। এদিক দিয়ে আমি মাছ ভাজবো, সে কারণে হলুদ মরিচ লবণ দিয়ে দিচ্ছি মাছে। তো আমি প্রথমে আলুর সাথে একটু লবণ দিয়েছি, এখন আরেকটু ঢেঁড়সের জন্য একটু লবণ দিচ্ছি, একটু পেঁয়াজ দিচ্ছি, কাঁচামরিচও দিয়েছি কিন্তু আসলে শ্যুট হয়নি। তো ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব যতক্ষণ ভাজি না হয় আর কি ততক্ষণ পর্যন্ত। ছেলেরা আসলে রাতে বিস্কিট খেয়ে প্যাকেটগুলো সব নিচে ফেলছে, আর নতুন ঝাড়ুর কারণে ঝাড়ুর যে ফুলগুলো সেগুলো পড়ে মনে হচ্ছে অনেক ময়লা রুমে। আসলে ময়লা না, ঝাড়ুর ফুল। আর হলো যে ছেলেরা রাতে দুধ দিয়ে ওরা আব্বুর কথা শুনতে শুনতে এই যে বিস্কিটগুলো খেয়ে প্যাকেটগুলো সব নিচে ফেলছে। তো ভাবলাম যে সকালে তো ঝাড়ুই দিব, থাক আর ফেললেও ফেলুক এই আর কি। তো এখন ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে মোটামুটি কাজটাও শেষ করে নিচ্ছে, আর বেশি একটা কাজ নেই। আজকে সকালে খালি পেটে আসলে অ্যাপেল সিডার ভিনেগারটা খাওয়া হয়নি, তো এখন দুপুরে খাওয়ার আগ দিয়ে আধা ঘন্টা আগে অ্যাপেল সিডার ভিনেগারটা আপনাদের ভাইও খাচ্ছে, তো আমাকেও দিয়ে দিচ্ছে আর কি। তো আমি ঘর ঝাড়ু দিচ্ছি, হাত ধুয়ে ওই অ্যাপেল সিডার ভিনেগারটা এক গ্লাস খেয়ে নিচ্ছি। তো এদিক দিয়ে আমার ঢেঁড়স ভাজিটাও হয়ে গিয়েছে। এখন প্রায় সোয়া একটা দেড়টা বাজে এরকম টাইম আর কি। আজকে অনেক লেট হয়ে গিয়েছে আসলে রান্নায়, তো বেশি ঝামেলা নেই। এখন মাছটা ভাজবো।
To the ground. So take away.
ঢেঁড়সটা হয়ে গিয়েছে, আমি মাছটা বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমার রান্নাঘরটা মুছে নিচ্ছি। পুরো ঘর আসলে মোছা আজকে সম্ভব নয়, তো আর এমনি পুরো ঘর আসলে আমি প্রতিদিন মুছি না, কারণ আসলে কষ্ট হয় অনেক। তো সপ্তাহে একদিন মোছা হয় আর কি। যে আমার আসলে বেশি একটা ময়লা হয় না, প্রতিদিন দুই তিনবার ঝাড়ু দিই, তো বেশি একটা আর ময়লা নোংরা হয় না। তো সেই হিসাবে আর আসলে কষ্টই লাগে ঘর মোছাটা। তো ছেলেদেরকে দিয়েও মাঝে মধ্যে করি। তো আপনাদের ভাই একটু মাছগুলো উল্টিয়ে দিচ্ছে, ওনাকে বললাম একটু উল্টিয়ে দিতে, আমি এই কাজটা করে নিচ্ছি। তো রান্নাঘরটা তো প্রতিদিনই মুছতে হয়, বেশিরভাগই দুইবারই মুছি, রাতে সকালে। তো এই মপটা নিয়ে অনেক প্রশ্ন এসেছে, এটা কোথা থেকে নিয়েছি কি। তো এটা আসলে আমার একটা ব্লগ দেওয়া আছে, আমি আই বাটনে দিয়ে দিব। আসলে আমার মনে নেই কত টাকা দিয়ে নিয়েছি, আর এমনি নিউ মার্কেট থেকে নিয়েছি। আর এখন লকডাউনের এই সময়টাতে অনেক ভালোই কাজ দিচ্ছে, কারণ এখন তো কেনাও সম্ভব হতো না যদি না কিনতাম, তো এখন ভালোই কাজ দিচ্ছে এটা আর কি।
এখন খেতে মুনতাসির বসে গিয়েছে। তো মাছে একটু টমেটো পেঁয়াজ এগুলো না দিলে ভালো লাগবে না, তো সে কারণে একটু টমেটো পেঁয়াজ দিয়ে ভাজি করে মাছটা ভুনা করে নিচ্ছি।
Lost, connecting lines of which we crossed, which we crossed. Dropped off the scene that side, wishing to have one more fight left in me.
তো খাবার মোটামুটি রেডি, খিদেও লেগেছে, আসলে কাজ করলে খিদেও লাগে। তো আমরা খেতে বসে গিয়েছি। আপনাদের ভাইয়ের তো মিটিং আছে, উনিও তাড়াহুড়ো করতেছে, তিনটা থেকে ওনারও মিটিং, এর আগ দিয়ে ওনার প্রস্তুতি লাগবে সেই হিসাবে আর কি। তো এই তো আজকে সিম্পল খাবার। এরপরে একটু চা খাবো, আসলে খাবারের পরে ক্লান্তিও লাগতেছে। আপনাদের ভাইও বললো মিটিংয়ের আগে একটু চা বসাও। তো আজকে একটা জিনিস দেখাবো, সেটা হলো আমার বাগিচায় ফুল ফুটেছে। তো অনেক ভালো লাগে এই ফুলটা দেখলেই। আর এই যে বিচিও আসতেছে চড়া আর কি যেটা, তো এটা দিয়ে আবার গাছ ফেলানো যাবে, মানে গাছ উঠানো যাবে এই বিচিগুলো শুকালে। গাছে ফুল ফুটলে মনটা অনেক শান্তি লাগে। আর আমি দরজা খুলে খুলে শুধু ঘর থেকে দেখতেই থাকি, আমার কাছে অনেক ভালো লাগে। তো দুইটা ফুটেছে, আমি ভালো করে দেখতেছি এই আর কি। তো এক আপু বলেছে আমার বাগান নিয়ে একটা ভিডিও করার জন্য, আসলে আমি দেখি চেষ্টা করব ইনশাল্লাহ বাগান দেখানোর জন্য, মানে গাছের নাম সহ কী কী গাছ আছে, কোথায় পাওয়া যায়, সব মিলিয়ে একটা বিস্তারিত ব্লগ করার রিকোয়েস্ট এসেছে, ইনশাল্লাহ চেষ্টা করব। তো এখন আমি একটা মই বানাচ্ছি শাসলিট বানানোর যে কাঠিগুলো সেটা দিয়ে। তো এটা এগুলো আমার পুরনো আছে, তো কিছু ব্যবহার করা, তো এগুলো আমি রেখেছি এই মইটা বানানোর জন্য। অনেক দিন অনেক দিন থেকে আসলে বানাবো বানাবো হচ্ছে না, তো আজকে বানিয়ে ফেললাম। তো সেটা কি জন্য একটু পরে দেখতে পারবেন। আগে আমি বানাচ্ছি হলো, প্রথমে বানিয়েছে আসলে জুতায় যে ঘামগুলো দেয় সেটা দিয়ে দেখেছিলাম। তো ওইটা অনেক সময় লাগতেছে শুকানোতে, তো এরপরে আসলে গ্লুগান দিয়ে অনেক জটপট হয়ে যায়, সেটা দিয়েই করছি। তো মুনতাসির তো উৎসুক, এগুলো করতে আসলেই ও চলে আসবে, কি হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে প্রশ্ন প্রশ্ন। তো আমি বললাম যে তুমি তাকিয়ে থাকো, তারপরে এটা কি হবে কেন হবে, আর এরকম উপরের দিকে চড়ানো কেন, মই কি এরকম হয় নাকি, এইসব প্রশ্ন আমি এখনও বলিনি মুখ মানে কি হবে। তো একটু পরে দেখার পরে ও এটা নাকি, এটা বললোই আর কি। তো একটু গ্লুগান দিয়ে দুই মাথা দিয়ে এভাবে লাগিয়ে নিচ্ছি, অনেক সুন্দর লাগে এটা। আসলে অনেক দিন থেকে বানাবো বানাবো, অনেকেরই দেখি এরকম।
তো আসলে ইন্ডিয়ান ব্লগগুলোতে এরকম অনেকেরই আছে। তো এটা বানিয়ে এই যে গাছটাতে, গাছটার লতা বেরোচ্ছে মানি প্ল্যান্টের, তো এগুলোর এখানে দিলে গাছটা আর ঝুলবে না, উপরের দিকে দেখতে বেড়ার মতো লাগবে, দেখতে সুন্দর লাগবে। তো আশা করি আমার আজকের এই ডিআইওয়াইটি আপনাদের ভালো লেগেছে, আপনারাও ট্রাই করবেন। আর ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আর আজকের এই মইটি যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করবেন আর শেয়ার করতেও ভুলবেন না, লাইকটি অবশ্যই দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।